বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় চার ধাপ নেমে গেছে বাংলাদেশ। শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে অবস্থান এখন তেরোতম। গেল বছর যা ছিল সতেরোতে। মঙ্গলবার রাজধানীতে দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই তালিকা প্রকাশ করেছে। সংস্থাটি বলছে, শীর্ষ দুর্নীতিবাজদের বিচারের আওতায় না আনা, ব্যাংকিং সহ বিভিন্ন খাতের অনিয়ম ঠেকাতে সরকারের অঙ্গীকারের বাস্তবায়ন না হওয়াই এই অধপতনের কারণ। সৌরভ রহমানের রিপোর্ট।
আইনের শাসন নাকি অবৈধ অর্থের জোর, কোনটির পাল্লা ভারী? কতটুকু সোচ্চার হতে পারছে জনগণ দুর্নীতির বিরুদ্ধে? রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোই বা কতটা স্বাধীন দায়িত্ব পালনে? এমন সব প্রশ্নের উত্তর নিয়ে বিশ্বের একশো আশিটি দেশকে মোট একশোতে নাম্বার দিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যেখানে এবছর বাংলাদেশ পেয়েছে ছাব্বিশ, যা আগের বারের চেয়ে দুই পয়েন্ট কম। স্কোরের এই পতন দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশকে নিয়ে এসেছে তেরোতে, আগের সতেরো থেকে।
যারা হাই প্রোফাইল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত, খুব কম ক্ষেত্রেই তাদেরকে বিচারের আওতায় আনা সম্ভব হয় বা দৃষ্টান্ত রয়েছে। আমাদের ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে অবারিত যেই স্ক্যান্ডাল এবং সারা দেশে বিভিন্নভাবে ভূমি, নদী এবং জলাশয় দখলের যে প্রবণতা এবং এবং রাষ্ট্রীয় খাতে, রাষ্ট্রীয় ক্রয় খাতে, সরকারি ক্রয় খাতে পলিটিক্যাল বা রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং এবং বিশেষ করে রাষ্ট্রীয় নিয়োগ ক্ষেত্রেও রাজনৈতিক এবং প্রশাসনিক প্রভাব, সেটির একটা দৃষ্টান্ত রয়েছে।
আর এসবের কারণেই গেল চার বছরের সার্বিক স্কোরে ঊর্ধ্বমুখী ধারাবাহিকতা থাকার পরও এবার দুই পয়েন্ট কমেছে। টিআইবি বলছে, বছরের ব্যবধানে স্কোরে এই দুই পয়েন্টের তারতম্য এর আগে মাত্র একবার হয়েছে, তাও ইতিবাচকভাবে। আর এবার দুর্নীতির এই ধারণা সূচকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ আছে দ্বিতীয় অবস্থানে, এশিয়া প্যাসিফিকে অবস্থান চতুর্থ সর্বনিম্ন।
এমন একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, দুর্নীতি করলে যে শাস্তি পেতে হয় সেটি নিশ্চিত করা। পাবলিক সার্ভিস বা সরকারি খাতে রাষ্ট্রীয় যে সেবা খাত, সেবা খাত বিশেষ করে প্রশাসন এবং আইন প্রয়োগকারী সংস্থা, সেখানে পেশাগত উৎকর্ষ, পেশাগত শুদ্ধাচার এবং নিরপেক্ষতা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে।
বৈশ্বিক এই ধারণা সূচকটির জন্য আন্তর্জাতিক আটটি সংস্থা থেকে নভেম্বর দু হাজার ষোলো থেকে সেপ্টেম্বর দু হাজার আঠারো সময়কালের তথ্য নিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, যেখানে সবচেয়ে ভালো করেছে ডেনমার্ক আর নিউজিল্যান্ড।
সূচকটি যেটি বললাম যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের যে গবেষণা সূচকটি যেটি বললাম যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল তাদের।
সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান, সিরিয়া আর সোমালিয়া। দুর্নীতি নেই এমন কোনো দেশ খুঁজে পাওয়া যায়নি। তবে যেসব দেশে দুর্নীতি বেশি সেখানে গণতন্ত্র ঝুঁকির মুখে পড়ছে বলে মন্তব্য করেছে T I. Sourav Rahman, business report, Maasranga television.